নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে বাঙালির খুবই পরিচিত একটা রান্না, মোচার ঘন্ট। মোচার ঘন্ট আমাদের প্রত্যেকেই খুব প্রিয় একটা রান্না। আমরা প্রত্যেকেই বাড়িতে রান্না করে থাকি বা রান্না করতে জানিও। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন এটা আমি এখন কিভাবে বানাচ্ছি। তার জন্য এখানে কলার মোচা নিয়ে নিয়েছি। কলার মোচাটা আমি এখন ভালোভাবে ছাড়িয়ে নেব। এটাতে দেশালাইয়ের মতো একটা কাঠি থাকে আর আঁশটা দুটো বাদ দিতে হয়, ওই জন্য একটু বাছাটা একটু বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এগুলো অবশ্যই বাদ দিতে হবে, নাহলে আরও বেশি তেতো লাগবে। প্রত্যেকটা বেছে আমার কাটা হয়ে গেছে। এগুলো হলুদ জলে আমি ডুবিয়ে দিলাম যাতে তেতো ভাবটা না লাগে। এবারে কুকারের মধ্যে এটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে নেবো, দুটো থেকে তিনটে। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে আলুগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম আমি, ওগুলো হালকা ফ্রাই করে নিতে হবে, হালকা লালচে করে ফ্রাই করে নিতে হবে। সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পরও ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো আমার ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, লং, একটু এলাচ। এটাও হালকা ফ্রাই করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো আদার পেস্ট, দিয়ে হালকা ফ্রাই করে নেব। আর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে হালকা ফ্রাই করে নিতে হবে 2-3 মিনিটের মতো। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এতে, হাফ চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে এটা কষিয়ে নেব।
হাফ চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটার জন্য। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে আমি খুব সাধারণ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ মতো মানে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে এটা। আমি জানি বন্ধুরা অনেককে অনেক রকমভাবে রান্না করেন, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই খুব সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এটা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নেওয়া যেতে পারে, খুব ভালো লাগে। ভাতের সাথেও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেব। আমি যেরকম রান্না করতে পারি সেরকমই বন্ধুদের সাথে শেয়ার করে নিই। কোনো ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দেবেন। আমি অতটাও ভালো তো জানি না, যেমন পারি বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। এবারে হালকা একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। এবারে 15 মিনিটের জন্য এটা একটু ঢেকে দিলাম, 15 মিনিট হতে দেবো। আমার 15 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম ঘি। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। তাহলেই আমার মোচার ঘন্ট একদম রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল বন্ধুরা। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার মোচার ঘন্ট নিরামিষ রেসিপিটা। আমার আজকের রেসিপি আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। Bye bye.